আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে কিভাবে আপনারা জন্ম নিবন্ধন দিয়ে ঘরে বসেই করোনা ভ্যাকসিনের জন্য নিবন্ধন করবেন। যাদের আঠারো বছর বয়স আছে তাদের কিন্তু অনেকেই এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র নাই, তারা কিভাবে তাদের বাংলা জন্ম নিবন্ধন সনদ দিয়ে করোনা টিকার আবেদন করবেন। তো চলুন।
Welcome back viewers, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। ভিউয়ার্স, আমি আপনাদের কাছে একটি অনুরোধ জানাচ্ছি যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারটি হলো ক্রোমা ব্রাউজার। যাওয়ার পরে আমাদের এই সার্চ বক্সে যেয়ে লিখতে হবে সুরক্ষা ডট গভ ডট বিডি। আমি আপনার সুবিধার্থে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে ক্লিক দিয়ে প্রবেশ করতে পারবেন। তো প্রবেশ করার পর আপনারা এই ব্রাউজারটি একটু ডেস্কটপ সাইট মোড করে নেবেন। করার জন্য আমি যে থ্রি ডট অপশানে ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ডায়লগ বক্স ওপেন হবে। এখান থেকে যে ডেস্কটপ সাইট নামে একটি অপশান আছে, এটা টিক মার্ক করে দেবেন। তো আমার তো করা আছে জন্য দিছি না, আপনারা করে নেবেন। দেওয়ার যে ভ্যাকসিনের জন্য নিবন্ধন দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি আমার মোবাইল নাম্বারটা কপি করে ওখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট পেস্ট করার পর ওখান থেকে আমরা যাচাই করে দেওয়ার পরে দেখবেন আপনার ওই নাম্বারে একটি ওটিপি কোড যাচ্ছে ছয় সংখ্যার, ওই এখানে পাঠিয়ে দিবেন। তো আমি আমার ছয় সংখ্যার ওটিপি কোড পাঠিয়ে দিলাম, দেওয়ার পরে সাবমিট করলাম। করার পরে দেখবেন যে আপনাদের নিবন্ধন হয়ে গেছে। এবার কার্ড ডাউনলোড করার জন্য আপনারা টিকা কার্ড সংগ্রহ অপশানে ক্লিক দিবেন। তো আমি টিকা কার্ড সংগ্রহ অপশানে ক্লিক দিলাম। দেওয়ার পরে জন্ম নিবন্ধন সাইট দেওয়ার পরে এবার জন্ম নিবন্ধন সতেরো সংখ্যার নাম্বারটা দিবেন। তারপর জন্ম জন্ম তারিখটা দিয়ে, তো আমি আমার জন্ম তারিখটা দিলাম, জন্মসাল দেওয়ার পর দুই হাজার এক দেওয়ার পরে যে ক্যাপচার কোডটি পূরণ করে আবার যাচাই করুনে ক্লিক দিবেন। তো আমি ক্যাপচার কোডটা পূরণ করতেছি, এবার যাচাই করুনে ক্লিক দিব।
নেটওয়ার্কের সমস্যার জন্য একটু দেরি হচ্ছে। তো তারপরে আপনাদের ফোনে আর একটি ওটিপি কোড যাবে, ওই কোডটি দেখে দেখে আবার বসাতে হবে। তো আমি আমার ওটিপি কোডটি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। দেওয়ার পরে সাবমিট করলাম। এবার দেখেন লেখা আছে সাবমিট করার পরে যে ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। আমি ভ্যাকসিন কার্ড ডাউনলোড করার অপশানে ক্লিক দিলাম। দেওয়ার পরে আপনাদের দেখেন আপনাদের কার্ড, আমার কার্ড ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা যে কোনো বাংলা জন্ম নিবন্ধন দিয়ে করোনা ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো প্রকার ইংরাজি ছাড়া। এই ছিল আজকে ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে জন্ম নিবন্ধন দিয়ে করোনা টিকার আবেদন করবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং